তাড়াহুড়ো করে তো ট্রেনে উঠে পড়লুম, কিন্তু টিকিটটা তো কাটতে ভুলে গেছি। যদি TTE চলে আসে কি হবে? যা হবে দেখা যাবে এখন। TTE ফিটি যাই আসুক, আজকেই যে উঠবে তার কোনো গ্যারান্টি আছে? নাও তো উঠতে, যা হবে দেখা যাবে, এখন ম্যানেজ করে নেবো। এখন গরম লাগছে, হাওয়াটা খাই।
এই এই টিকিট দেখি, টিকিট, এই এই টিকিটটা দেখি, দে তোর টিকিটটা দে, দেখি টিকিট কেটেছিস কিনা দেখি, দে টিকিটটা দে, টিকিটটা দে। ওই ওই টিকিটটা দেখি, টিকিটটা দেখি, দে, ওই তোর টিকিটটা দেখি দে।
TTE তো চলেই এসে, যেইখানে বাঘের ভয় সেইখানেই সন্ধ্যা হয়।
টিকিট বার কর, টিকিট বার কর, টিকিট বার কর তাড়াতাড়ি, টিকিটটা দেখি, টিকিটটা দেখি।
এবার কী করতে হবে, কী করতে হবে? এই ডিপার্টমেন্টে চলে যাবো। কী করা যায়, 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 ম্যানেজ করতে হবে, ম্যানেজ করতে হবে।
ওই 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 টিকিটটা দেখি, ওই হাত মুড়ে যে বসে আছিস, টিকিটটা দে। কী হলো রে, শুনতে পাইনিস? তোকে বলছি, হ্যাঁ হ্যাঁ তোকে, যে হাত মুড়ে আছিস, হ্যাঁ তোকে, টিকিটটা দে দেখি। টিকিট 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 কোথায়?
টিকিট?
হ্যাঁ টিকিট। কী হলো, তাড়াতাড়ি বার কর টিকিটটা। হ্যাঁ টিকিটটা দে।
টিকিট সেটা আবার কি?
সেটা আবার কি মানে? টিকিট দেখা, টিকিট, নাহলে এক্ষুনি ফাইন কাটবো। তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি বার কর টিকিটটা। কী হলো, বার করছিস কেন টিকিটটা?
টিকিটটা আমি আপনাকে কেন দেখাতে যাব? আপনি কে?
আরে আমি হলুম TTE, TTE, TTE মানে বুঝিস তো?
সেটা আবার কে? TTE সেটা আবার কে?
সেটা আবার কে মানে? হ্যাঁ নাকা সাজছিস, হ্যাঁ নাকা সাজছিস, টিকিটটা তাড়াতাড়ি বার কর।
আপনাকে তো আমি টিকিট দেখাবো না, যার ট্রেন আমি তাকে দেখাবো টিকিটটা।
যার ট্রেন সেই আমাকে রেখেছে টিকিট দেখার জন্য, বেশি ন্যাকা সাজনিস, টিকিটটা দেখি।
আপনাকে রেখেছে? কই আমাকে তো রাখলো না।
বেশি ফালতুগিরি না করে টিকিটটা দে আমাকে, আমি দেখে চলে যাব।
আপনাকে কেন আমি শুধুমুধু তোমার টিকিট দেখাতে যাব?
টিকিট দেখাবি না মানে তুই কী বলতে চাইছিস? হ্যাঁ তার মানে তুই টিকিট কাটিনিস।
আপনাকে যদি কেউ এসে বলে আপনার মানিব্যাগে যা পয়সা আছে আমাকে বার করে দিয়ে দাও, আপনি দিয়ে দেবেন? দিয়ে দেবেন না তো? তাহলে আমি কেন আপনাকে টিকিট দেখাতে যাব?
তোর কথা শুনে মনে হচ্ছে তুই টিকিট কাটিনিস, তাড়াতাড়ি 300 টাকা ফাইন কর।
সব কেটেছি, টিকিট কেটেছি, সব কেটেছি, কিন্তু আমি আপনাকে টিকিট দেখাবো না, যার ট্রেন আমি তাকে দেখাবো।
তোর কথা শুনে মনে হচ্ছে তুই একটু পাগলা টাইপের মাল আছিস।
ঠিক আছে, ঠিক আছে, পাগলা আমি? হ্যাঁ আপনি পাগলা, আপনার বাপ পাগলা।
এ তো আজব প্যাসেঞ্জার, না টিকিট দেখাচ্ছে না ফাইন দিচ্ছে।
আপনাকে আমি দেখাবো না টিকিট, আমি আপনাকে দেখাবো।
এসব পাগলার সঙ্গে মুখ লাড়িয়ে লাভ নেই, চলে যাই আমি অন্য ডিপার্টমেন্টে। না আজব পাবলিক, এরম পাবলিক দেখাই যায় না।
যান যান যান, ফালতু বকাতে এসছে।
এই টিকিট দেখি, টিকিট টিকিট, ওই টিকিট দেখি, টিকিট, ওই টিকিট দেখি, টিকিট, ওই টিকিট দেখি, টিকিট।
বেঁচে গেছি এইবার।
এই জল লাগবে জল, এই জল, জল লাগবে জল, জলের বোতল 10 টাকা, 10 টাকা, 10 টাকা। দাদা দেবো?
না না, লাগবে না, জল আমার কাছে আছে।
আরে নিন না দাদা, দাদা একটা জলের বোতল নিন।
আরে লাগবে না বলছি তো।
আরে দাদা একটা নিন না, একটা নিন না, 10 টাকা তো দাম।
হ্যাঁ বলছি তো লাগবে না, কেন কানের কাছে জল লাও জল লাও করে যাচ্ছিস? বলছি তো লাগবে না, আমার ব্যাগে আছে।
আরে দাদা একটা নিন না, একটা নিন না, গরিবদের ভালো হয়ে যাবে। একটা একটা 10 টাকা দাম।
আরে জল লাগবে না, যান যান।
এই চেনামুড়ি, চেনামুড়ি, আলম ভাইয়ের চেনামুড়ি, এই চেনামুড়ি, চেনামুড়ি, এই আলম ভাইয়ের চেনামুড়ি। দাদা চেনামুড়ি দেবো, চেনামুড়ি। দাদা চেনামুড়ি নাও না, দাদা, দাদা চেনামুড়ি দেবো, দেবো।
না না, চানামুড়ি লাগবে না।
আরে নিন না, 5 টাকা দাম, 5 টাকা, 5 টাকা। আলম ভাইয়ের চেনামুড়ি, আলম ভাইয়ের চেনামুড়ি।
আরে লাগবে না বলছি তো,
আরে দাদা 5 টাকা, 5 টাকা নিন না, নিন না, 5 টাকা নিন না।
খালি পায়ে গেছে চানামুড়ি চানামুড়ি চানামুড়ি। লাগবে না বলছি।
আরে আলম ভাই চেনামুড়ি নিন না 5 টাকা। আরে দাদা নিন না, নিন না।
আরে বলছি তো লাগবে না।
আরে 10 টাকা নিন না, 10 টাকা নিন। পকেটে 10 টাকা নেই, ট্রেনে উঠে পড়েছে।
এই কি বললি তুই? হ্যাঁ, পকেটে 10 টাকা নেই? হ্যাঁ কি বলছিস, কি বলছিস? হ্যাঁ কি বলতে চাইছিস তুই? পকেটে 10 টাকা নেই? হ্যাঁ দেখবি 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 দেখবি, পকেটে 10 টাকা নেই? হ্যাঁ কি বলতে চাইছিস তুই? হ্যাঁ দে 20 টাকার চানামুড়ি দে, দে দে দে, এক্ষুনি দে, এক্ষুনি দে 20 টাকার চানামুড়ি। হ্যাঁ ধর 20 টাকার চানামুড়ি দে, দে
শালা কথার জালে ফেঁসে গেছে। এরকম কাস্টমার হলে আমার মজাই মজা।
দে দে দে, পরে খাবো কোনো।
এ রুমাল, এ রুমাল নেবে রুমাল, এ রুমাল দাদা, দাদা রুমাল নাও না, এই গরমে মুখ মুছবে। এ দাদা, দাদা একটা রুমাল নাও না, রুমাল।
না লাগবে না।
আরে নিন না, একটা নিন না, মুখ মুছবে।
আরে লাগবে না বলছি তো।
আরে দাদা নিন না, 5 টাকা দাম, 5 টাকা, 10 টাকার মাল 5 টাকা, 10 টাকার মাল 5 টাকা।
আপনাকে তো বলছি লাগবে না,
আরে নিন না দাদা, নিন না।
নেবো না বলছি তো, কতবার বলতে হয়?
আরে দাদা নিন না দাদা, 5 টাকা, 10 টাকার মাল 5 টাকা। এই দাদা নিন না, নিন না, গরিবদের ভালো হয়ে যাবে।
পাবলিক।
দাদা, দাদা নিন না, দাদা নিন না। এ মনে হয় নেবে না, এ চলে যাই, সারা কাছে পয়সা নেই, চলে যাই, চলে যাই। এ রুমাল, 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 রুমাল।
উফ, আরে এত জ্বালাতন করে, চল আমার স্টেশনে এসে গেছে, আমি নেমে পড়ি। ট্রেনেতে এত জ্বালাতন করে কি বলবো।